আর্মেনিয়া ও আজারবাইজানের দীর্ঘ তিন দশকের বৈরিতার অবসান ঘটালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষর করেছে প্রতিবেশী দেশ দুটি। যুদ্ধ বন্ধ করার পাশাপাশি ভ্রমণ, বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্ক স্থাপনের প্রতিশ্রুতি দিয়েছে তারা। এই চুক্তিকে স্বাগত জানিয়েছে ইইউ সহ বিশ্বের বিভিন্ন দেশ। কিন্তু বিশ্লেষকদের মতে, এই চুক্তি দুই দেশের মধ্যে যেমন গুরুত্বপূর্ণ পরিবহন রুট উন্মুক্ত করবে, সেই সাথে বাড়িয়ে তুলবে মার্কিন প্রভাবও।
বিতর্কিত নাগোরনো-কারাবাখ অঞ্চল নিয়ে আর্মেনিয়া এবং আজারবাইজানের সংঘাত কয়েক দশকের। আর্মেনীয় বাহিনী এই অঞ্চলটি নিয়ন্ত্রণ করে আসলেও দেশ দুটি বারবার যুদ্ধে জড়িয়েছে, প্রাণ হারিয়েছেন কয়েক হাজার মানুষ। বেশ কয়েকদিন ধরে এই অঞ্চলের সংঘাত বন্ধে আগ্রহী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট শান্তি চুক্তির আয়োজন করেন। এ সময় উপস্থিত ছিলেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ এবং আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান। হোয়াইট হাউসে আর্মেনিয়া এবং আজারবাইজানের শান্তি চুক্তি করিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন, দীর্ঘ পঁয়ত্রিশ বছর লড়াইয়ের অবসান ঘটিয়ে বন্ধুত্ব হয়েছে তাদের, ফিরে এসেছে শান্তির পথে।
Well, you're looking at territory that's been fought over for three and a half years.
আর্মেনিয়া ও আজারবাইজান সব ধরনের যুদ্ধ চিরতরে বন্ধ করার পাশাপাশি ভ্রমণ, বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক স্থাপনের প্রতিশ্রুতি দিয়েছে।
A lot of Russians have died, a lot of Ukrainians have died. So we're looking at that, but we're actually looking to get some back and uh, some swapping.
আজ আমরা শান্তি প্রতিষ্ঠা করছি। বহু বছরের যুদ্ধ, দখলদারিত্ব ও রক্তপাত আমরা বন্ধ করেছি।
Complicated. It's actually
আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান এই চুক্তিকে দুই দেশের সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে উল্লেখ করেন।
I'm very grateful to Mister President that he lifted the restrictions which been imposed by Azerbaijan back in nineteen ninety-two.
আমাদের এই সংঘাত বন্ধের জন্য প্রেসিডেন্টকে ধন্যবাদ। এই চুক্তি বিশ্বে মাইলফলক হয়ে থাকবে।
চুক্তি অনুযায়ী আজারবাইজানকে বিশেষ করিডোর দেবে আর্মেনিয়া, যা দেশটির নাকচিভান শহরকে যুক্ত করবে এর মূল ভূখণ্ডের সাথে। শান্তি ঘোষণাকে স্বাগত জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের আশা, এই চুক্তি অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতার শান্তির পথ সুগম করবে। আর বিশ্লেষকদের মতে, এই চুক্তি দুই দেশের মধ্যে যেমন গুরুত্বপূর্ণ পরিবহন রুট উন্মুক্ত করবে, সেই সাথে বাড়িয়ে তুলবে মার্কিন প্রভাব। Masud Rana, news twenty four.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।